গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে বানাচ্ছি ভেন্ডি দিয়ে, মানে ঢ্যাঁড়স দিয়ে পুঁটি মাছের ঝালও বলতে পারো, আবার হালকা ঝোলও বলতে পারো। এটা করছি, তোমরা স্কিপ করবে না। একদম পুকুরের জ্যান্ত পুঁটি দিয়ে, একটু বড় সাইজের পুঁটি দিয়ে এই রান্নাটা করছি। তোমরা দেখতে থাকো রেসিপিটা। দেশি বড় বড় পুঁটি মাছ দেখতে পাচ্ছ, একদম টাটকা পুঁটি, জ্যান্ত পুঁটি একদম। এই পুঁটি মাছ দিয়ে ভেন্ডি পাতলা, হালকা পাতলা ঝোল করবো মাখা মাখা করে। তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, জ্যান্ত পুঁটি মাছের ঝাল করার জন্য ভেন্ডি দিয়ে প্রথমে নিচ্ছি ভেন্ডি, এখানে নিচ্ছি পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে কি কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এখানে একটা আলু দিয়েছি, আর এখানে হচ্ছে টমেটো, এখানে আরেকটা পেঁয়াজও কাটা হয়ে গেছে, দুটো পেঁয়াজ রয়েছে। বন্ধুরা, এটা দিয়ে পুঁটি মাছের একদম হালকা পাতলা ঝোল করবো, একদম জ্যান্ত মাছ। বন্ধুরা, কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইটা গরম হোক, তেল দিয়ে দেবো কড়াইটা। এই যে এবার তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে এবার মাছটা একটু দিয়ে দিই, মাছটা ভালো করে ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নেবো। সবগুলো মাছ একবারে ভেজে নেবো বন্ধুরা, পুঁটি মাছ তো আর ফাটবে না, ভালো করে কড়া করে আগে ভাজা হয়ে যাক একটু। বন্ধুরা, মাছগুলো উল্টে দিই, কেমন হলো এই দেখ, একবারে ভাজা হয়ে গেছে, কড়া করে ভাজা হচ্ছে। বন্ধুরা, সব মাছ কড়া করে একদম ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি লাল করে। এবার তুলে নেব। এই যে সব একদম টাটকা পুঁটি মাছ জ্যান্ত, দেখছো বন্ধুরা। আমি এবারে এর মধ্যে হাফ চামচ কালো জিরা দিয়ে দেবো। এই যে ছোটো চামচ হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। এবার দেবো পেঁয়াজ ফোড়ন দেবো। এখানে আমি ছোটো ছোটো দুটো পেঁয়াজ দিলাম। এবার দেবো আলু, তারপর দেবো কাঁচা লঙ্কা কুচানো। এই যে কাঁচা লঙ্কা কুচানো দিলাম। বন্ধুরা, এই যে ছোটো চামচের এক চামচ লবণ দিলাম, আরেক চামচ দেবো, আর দেবো না। লবণ তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে।
এই যে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে লাল করে ভাজা হবে। সুন্দর করে এটা লাল করে ভেজে নেব, তারপরে ভেন্ডিটা দেব। একটু ভাজা ভাজা হোক। বন্ধুরা দেখো আলুগুলো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হচ্ছে টমেটোটা। এই যে টমেটোটা দিয়ে দিলাম, একটা টমেটো দিয়েছি। এবার দেবো হচ্ছে এই যে ছোটো এক চামচ কাশ্মীরি গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি রেড, আর ছোটো এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি বন্ধুরা, আর কিছু দেবো না। দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে তারপরে ভেন্ডিটা দিয়ে দেবো। এটা একটু ঝোল ঝোল টাইপের হবে খেতে, মানে খেতে টেস্ট হবে কিন্তু একটু ঝোল ঝোল টাইপের হবে। একটু ভালো করে ভাজা ভাজা করে নিই সুন্দর করে, ভালো করে ভাজা ভাজা হবে। বন্ধুরা ভেন্ডিটাও খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম এই যে হাফ বাটি, ব্যাস। এবার মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিট পরে দেখবো কেমন হলো। বন্ধুরা খুলে দেখি কেমন হলো। এই তো একদম রেডি। এই যে আলু ভেন্ডি সব সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। এবার এটা তোমাদের কাছে নিয়ে আমি সার্ভ করছি, একদম এরমই হবে। এই যে দেখো কি সুন্দর আলুগুলো গলে গেছে, দেখছো একদম মাখনের মতন গলে গেছে। এবার এটা সার্ভ করছি তোমাদের কাছে। বন্ধুরা একদম দেশি পুঁটি মাছ দিয়ে জ্যান্ত ভেন্ডি আলু ঝোল হয়ে গেল, একদম হালকা পাতলা, দেখেছো কত অসাধারণ দেখতে হয়েছে, খেতেও ভীষণ টেস্ট হয়েছে দেশি পুঁটি এগুলো।
এই দেখো রেডি হয়ে গেল ভেন্ডি দিয়ে টাটকা একদম দেশি জ্যান্ত পুঁটি দিয়ে ভেন্ডি দিয়ে হালকা পাতলা ঝোল। এই দেখো একদম কিরম অসাধারণ হয়েছে দেখো, আর খেতেও দুর্ধর্ষ টেস্ট। এরমভাবে বানিয়ে খাবে। যেটুকানি পারি বন্ধুরা তোমাদের কাছে চেষ্টা করে আমি তুলে ধরার। আমার একটু ভুলভ্রান্তি হয়ে গেলে তোমরা ক্ষমা করে দিও। তোমাদের কিছু জানার ইচ্ছা থাকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে দিদিভাই এটা তোমার ভুল হচ্ছে বা এটা ঠিক হচ্ছে, তাহলে আমি কাজে আরও এনার্জি পাবো বন্ধুরা। বন্ধুরা রেডি হয়ে গেল পুঁটি মাছের ঢ্যাঁড়স দিয়ে ঝাল বা ঝাল বা ঝোল রেডি হয়ে গেল। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও বন্ধুরা। আর তোমরা আমার বেশি বেশি করে আমার চ্যানেল দেখো আর সাবস্ক্রাইব করে দাও, বুঝলে? আমি করছি যেটুকানি যদি ভুল ভ্রান্তি করি তোমরা আমাকে জানাবে যে দিদিভাই এটা তোমার ভুল হচ্ছে, তুমি এটাকে ঠিক করো, কারেকশান করে দেবো আমি। তোমরা আমাকে বলবে যে তুমি এটা ভুল করছো। ভুলভ্রান্তি তো প্রত্যেকটা মানুষেরই হয় বন্ধুরা। আর খুব ভালো থাকবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সব সাবধানে থাকবে আর ভালো থাকবে। নমস্কার।